মানে এ সহ্যই হয় না, ব্রিজ না হওয়াই ভালো ছিল।
ব্রিজ করেছে ঠিকই, কিন্তু ভাই ব্রিজের উদ্যোগ নির্মাণ ভাই সম্পূর্ণ অবধি করেনি।
নেই সংযোগ সড়ক, কাজে আসছে না সাড়ে ৭ কোটি টাকার সেতু। ভূমি অধিগ্রহণ না করায় ২ বছর ধরে পড়ে আছে প্রায় সাড়ে ৭ কোটি টাকা ব্যয়ে মাথাভাঙ্গা নদীর উপর নির্মিত সেতু। এতে ভোগান্তিতে পড়েছে মেহেরপুর কুষ্টিয়ার প্রায় ১০ লক্ষাধিক মানুষ।
মুরব্বী মানুষ এই ব্রিজের সামনে এসে দাঁড়িয়ে আছি, গাড়ি তুলতে পারছি না, হয়তো যাত্রা দিয়ে তুলতে হবে, এত কষ্ট হচ্ছে এই ব্রিজে।
সমস্যা আপনি ৫ কেজি মারলেও ওঠা যায় না, খালি সাইকেলে তো উঠতে বিপদ। আর এক মনে গতকাল বাগুন লেগেছি, দুধ না ঠেলে তুলতে হয়।
সংযোগ সড়ক না থাকায় দূর দূরান্ত দিয়ে ঘুরে মেহেরপুর কুষ্টিয়ায় যোগাযোগ চালাচ্ছে এলাকাবাসী ও ব্যবসায়ীরা। অনেকে আবার জীবনের ঝুঁকি নিয়ে এই সেতুর যত্রতত্র সংযোগ সড়ক দিয়ে পারাপার হচ্ছে। এতে করে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
এই রাস্তাতে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট করছে, মানে মোটরে তো ওইখানে যাই পড়ছে।
এত করে তো জনগণের যে কষ্ট, সে কষ্টই থেকে যাইছে। ইয়া করা না করা তো সমান।
গাড়ি নামানোর রিস্ক, এবার ধরেন যাত্রী নিজেদের নামে রিস্ক, তাহলে অনেকজন পড়ে গেলে আহত হয়ে যাবে।
আমাদের মোটরসাইকেল নামানো উঠানোর জন্য অনেক কষ্ট হয়।
গাড়িটা যদি আমরা তুলতে যাই আমাদের রিস্ক হয়ে যাচ্ছে, গাড়ির ক্ষতি হয়ে যাচ্ছে।
সেতুটির সংযোগ সড়ক হলে দুই উপজেলার মানুষের যাতায়াতের সুবিধার পাশাপাশি কৃষিকাজ ও ব্যবসা বাণিজ্য সহ দুই জেলার মানুষের জন্য বড় অবদান রাখবে। তার সাথে দুই উপজেলার মানুষের বন্ধুত্ব সুলভ আচরণ আরও অনেক বেশি বৃদ্ধি পাবে।
দোকানে ব্যবসা করি বা এবং মাল আনতে যাইছি, মাল আনতে নাটনামারা ব্রিজ দিয়ে ঘুরি, মানে 4-5 কিলোমিটার আমার ঘুরতে হয়। এই ব্রিজটা হয় আমরা কম করে 10 টাকা 15 টাকা সেভ হবে আমাদের ভাড়া।
এখান থেকে যাই ভ্যান পাওয়া যায় না, ওই পারে যাই দাঁড়িয়ে থাকতে হয়, হয়তো আধ ঘন্টাও দাঁড়াতে হয়, 10 মিনিটও দাঁড়াতে হয়।
মাল মাথায় করে টাইনে নিয়ে ভ্যানে লোড করতে হয়, ভ্যান নামাইতেও পারিনি, ভ্যান তুলতেও পারিনি। তো বাদ দিয়ে যেতে হলেও ওই দুনিয়া ঘুরে যাইতে হয়। একটা মানুষের প্রতি 30 টাকা 40 টাকা করে ভাড়া কম বেশি, আর 1 ঘন্টা সময় লাগে ঘুরে যায়।
২ বছর আগে সেতুর কাজ শেষ হলেও এখনও করা হয়নি সংযোগ সড়ক। প্রতিদিনই এই সড়ক দিয়ে ২ থেকে ৩ হাজার মানুষ যাতায়াত করে। সড়ক হলে দুই জেলার মানুষের ভোগান্তি কমবে বলে জানান এই ইউপি সদস্য।
2 থেকে 3 হাজার লোকের যোগাযোগ ব্যবস্থা সহজ হয়ে আসবে। তাই আমরা চাই যে ব্রিজটা দ্রুত এই রাস্তার কাজটা শেষ হোক, শেষ হলে মানুষের ভোগান্তি কমে আসবে।
জমি নেওয়ার জন্য এখন পর্যন্ত তাদের সাথে কেউ যোগাযোগ করেননি, শুধুমাত্র রাস্তার মাপজোক করে চলে যায় তারা। জমি দেওয়ার জন্য প্রস্তুত বলে জানান জমির মালিকরা।
সরকার খালি আসছে, খালি দেখি যাইছে, রাস্তা মাইপি যাইছে, কিন্তু কার্যকারী কিছুতে হয়েছে না। জমিটা সরকার সঠিক লোক পাঠাক, জমিটাকে অধিগ্রহণ করুক, ন্যায্য মূল্য দিক, আমরা ব্রিজ করার জন্য অনুমতি।
আমাদের ফাঁকি দিয়ে ঘুরে নিয়ে বেড়াইছে। এই 3 বছর জমি অধিগ্রহণ করছি, হয়েছে, করব। এটা সম্পূর্ণ ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টরের গাফলতি। এই টাকাটা মাইরি খাওয়ার জন্য আমাদের তালবাহানা দিয়ে বেড়াইছে।
ভূমি অধিগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে দাবি করেন গাংনী উপজেলা এলজিইডি প্রকৌশলী ফয়সাল হোসেন।
যাদের জমি তাদের সাথে আমরা ইতিমধ্যে সর্বোচ্চ পর্যায়ে লোক নিয়ে আমরা বৈঠক করেছি, করেও আসলে কোনো সমস্যার সুরাহা হয়নি বিধায়ী আমরা আসলে জমি অধিগ্রহণ প্রক্রিয়াতে গেছি। এখন জমি অধিগ্রহণ প্রক্রিয়া এটা একটা সরকারি প্রক্রিয়া, এখানে মন্ত্রণালয়ের অনুমোদন আছে, সব কিছু মিলায় এখানে একটু সময় সাপেক্ষ ব্যাপার।